জিহান বিন এনাম এক আইডি থেকে এক ভাই প্রশ্ন করেছেন ময়মনসিংহ থেকে। আমার প্রশ্ন হলো, আমি কোনো এক পোস্টে দেখতে পেয়েছি যে মোবাইলে কথা বলার সময় হ্যালো বলা যাবে না, এটা কি সত্য? হ্যালো অর্থ নাকি জাহান্নামী? এই হলো এক ভাই প্রশ্ন করেছেন ময়মনসিংহ থেকে। এই ভাইয়ের যেই বক্তব্য এটি আমরা সমর্থন করতে পারছি না, যিনি বলেছেন তাকে এই কথা যে হ্যালো মানে জাহান্নামী, বরং এই আবিধানিক অর্থের আলোকে হ্যালো শব্দ কোনো ব্যক্তির মনোযোগ আকর্ষণ করার জন্য বলা হয়ে থাকে। সমাজে এইভাবে এই শব্দটি প্রচলিত রয়েছে। সুতরাং কথোপকথনের ক্ষেত্রে অথবা যে কোনো সময় অন্য কারো দৃষ্টি আকর্ষণ করার জন্য হ্যালো বলা এটি শরীয়তে নিষিদ্ধ কোনো কাজ নয়। তবে হ্যাঁ, যেহেতু ইসলামী একটি পদ্ধতি রয়েছে মানুষের সঙ্গে কথাবার্তা আলোচনা করার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা স্পষ্টভাবে প্রমাণিত যে কাউকে কথা বলার সময় কারোর সঙ্গে কথোপকথনের ক্ষেত্রে প্রথম যে কথাটি হবে সেটি হলো তাকে সালাম প্রদান করা। সুতরাং ইসলামী পদ্ধতি সেটি চাই ফোনালাপের ক্ষেত্রে হোক অথবা সাক্ষাতের আলাপের ক্ষেত্রে হোক, কারো সঙ্গে কোনো কথোপকথনের ক্ষেত্রে প্রথম যেই কথাটি বলতে হবে সেটি হলো সালাম প্রদান করা, অর্থাৎ তাকে সালাম আদা সালাম দেয়া, আসসালামু আলাইকুম দিয়েই কথা বলা চাই। কাজেই মোবাইলে ফোন করতে হলেও হ্যালো বলা এটি কোনো আবশ্যকীয় কোনো বিষয় নয়। ব্যাপারটি তো এমন নয় যে হ্যালো না বললে অপর প্রান্ত থেকে কোনো জবাব আসবে না, ব্যাপারটি তো এমন নয়। সুতরাং ফোন যখন কেউ রিসিভ করবেন, রিসিভ করেও আসসালামু আলাইকুম বলতে পারেন, অথবা যিনি কল করবেন তিনিও তার প্রথম কথা আসসালামু আলাইকুম দিয়ে শুরু করতে পারেন। এক্ষেত্রে হ্যালো বলার কোনো প্রয়োজনীয়তা নেই। তবে হ্যাঁ, যদি কেউ হ্যালো বলে তাহলে এটি ইসলামী কথোপকথনের যে রীতি সেই রীতির আলোকে হলো না, কিন্তু তাতে এই ধরনের হ্যালো শব্দ বলাতে অন্য কোনো গুনাহ অথবা নিষিদ্ধতার কিছু নেই।